আমার নাম মোহাম্মদ আবু সাইদ চৌধুরী, ট্যাগ নাম্বার 3628, আমরা সিএমবির ট্যাগ সদস্য। হ্যাঁ, অবশ্যই আমাদের অভিযান সবসময় চলমান থাকবে। কমিশনার স্যারের নির্দেশে আমাদের সার্জেন্ট আছে, টিএসআর আছে, আমাদের এই ট্যাগ সদস্যরা আছে, সবসময় আমাদের অভিযান নিয়োজিত থাকবে। আর সকালে, হ্যাঁ, অবশ্যই গ্রাম সিএনজি আটক করা হয়েছে, অটোরিকশা আটক করা হয়েছে। তো আমরা সবসময় চেষ্টা করি যে সবসময় এই রাস্তা, এই আপনার নতুন ব্রিজ এরিয়া সবসময় যেন ক্লিয়ার থাকে, সবসময় মানুষ একটা স্বস্তি পায়, সুন্দর করে বাড়িতে যাইতে পারে, ওই কামনাটা আমরা সবসময় করি।
আচ্ছা, এখানে বেশ কিছু গাড়ি যে অনিয়মভাবে দাঁড়িয়ে থাকে, রাস্তা পার্কিং করে, সেগুলোর বিরুদ্ধে আপনারা কোনো অ্যাকশন নেবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা সবসময় আপনার অবৈধভাবে দাঁড়াইলে, কোনো অন পার্কিংয়ে, অফ পার্কিংয়ে দাঁড়াইলে আমরা সাথে সাথে এটা আপনার মামলার আওতায় নিয়ে আসি, বা ডকুমেন্ট না থাকলে এটা আপনার ট্যুর আওতায় নিয়ে আসি বা আটকের আওতায় নিয়ে আসি। আমরা সবসময় চাচ্ছি যে মানুষ একটা স্বস্তিভাবে বাড়িতে যাইতে পারুক। আমরা সবসময় এটা আপনার কি, আমরা এটা নিয়োজিত আছি। আর ইনশাল্লাহ আমরা আরও সামনে আরও অনেক ভালো ভালো কাজ করব, আরও সামনে আরও যেন ক্লিয়ার থাকে ওই চেষ্টা করতেছি আমরা সবসময়।
এখানে অটোরিকশা যদি কোনোভাবে যদি আসে, সেগুলো আপনারা আটক করবেন কিনা?
অবশ্যই আমরা এই যে বললাম না, সকালবেলাও আপনার গ্রাম সিএনজি অটোরিকশা আটক করা হয়েছে, এখনও যদি আসে, আমরা আটক করব। আর আপনার এই ধরেন ওরা অবৈধ, আর বিশেষ করে আমাদের ওই পারে যদি একটু কন্ট্রোল থাকতে পারে, এই পারে আসে না, তেমন আসে না, তবে ওই পারে একটু যদি আপনার নর্মাল করে তাইলে এই পারে আসার সুযোগ থাকে আর কি। তবে আমরা এখানে আসলেও এটার পদক্ষেপ নিয়ে থাকি, সবসময় নিয়ে থাকি এটা। ওকে।